আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি, এটা হচ্ছে কিভাবে দুইজনের মধ্যে ঝগড়া লাগাবেন এবং সেই ঝগড়াটা কিভাবে আজীবন স্থায়ী থাকবে তার একটা আশ্চর্য নকশা। তো শুরুতে বলে রাখি, সবাই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান দেশে বা দেশের বাইরে থেকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে, তাহলে আপনারা বুঝতে পারবেন, তা না হলে কিছু বুঝতে পারবেন না। তো আজকের টপিকটা তো বুঝতেই পারছেন যে দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া। তো শুরুতে বলে রাখবো, কারোর মধ্যে ঝগড়া লাগানোর পূর্বে আগে কারণটা জেনে নেবেন, বুঝে নেবেন যে কেন আপনি তার সাথে ঝগড়া লাগাতে চাচ্ছেন। অযথা বা বিনা কোনো কারণে বা ছোটোখাটো সামান্য সমস্যা নিয়ে কারোর মধ্যে ঝগড়া লাগানো না যায়। এভাবে যদি কাজ করেন তাহলে হিতে বিপরীত হবার সম্ভাবনা আছে। দেখা যাবে যে ঝগড়া লাগাইতে গেছেন, উল্টা নিজেরই কোনো ক্ষতি হয়ে বসে আছে। তো এই যে নকশা যেটা দিছি, এটা আদি এবং আসল সুলেমানি নকশা। বর্তমানকালের কোনো সুলেমানি বুকে বা বাজারে যেগুলা একশো দুশো টাকা দামের বই পাওয়া যায়, ওগুলাতে এই ধরনের কোনো নকশা আপনারা পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি পান তাহলে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ দেবো, বন্ধ করে দিব। তো এই যে নকশাটা, এই নকশার মোয়াক্কেল অত্যন্ত শক্তিশালী, যদি আপনারা প্রয়োগ করেন তবেই বুঝতে পারবেন। এই নকশা প্রয়োগের পূর্বে অবশ্যই আমার অনুমতি নেবেন। অনুমতির জন্য ভিডিও নিচে কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার করতে হবে বাধ্যতামূলক। তা না হলে অনুমতি নেবেন কিন্তু কাজ হবে না। যদি বলে মনে করেন যে না আমি জানি না, তাও আপনারা যদি ভুলভাল বলে যদি নিয়ে নেন অনুমতি নিতে পারবেন কিন্তু কাজ করবেন না। তারপরে এটা সাদা কাগজে লাল কলম দিয়ে লিখতে হবে পুরো সাতটা, ঠিক আছে? তো নিয়ে তারপরে যে দুজন ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাবেন তাদের দুজনের নাম নিচে উল্লেখ করে লিখবেন, অমুকের সাথে অমুকের ঝগড়া হোক। তারপরে সাতটা নকশা সাতটা গাছে আপনার বাঁধতে হবে, ঠিক আছে? সাতটা আলাদা আলাদা গাছে আপনার বেঁধে দিতে হবে, সাতটা তাবিজে পড়বেন, তারপরে সাতটা আলাদা গাছে বেঁধে দিবেন। তো তাবিজগুলো যখন নড়াচড়া করবে তখন ঠিক ওই সময় ওই দুই ব্যক্তি, যে দুই ব্যক্তির নাম থাকবে ওই দুই ব্যক্তির নামের উপরে মোয়াক্কেল চালান হয়ে যাবে এবং তাদের মধ্যে ঝগড়া সৃষ্টি করা তাদের দায়িত্ব হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে কারো কোনো অসুবিধা নেই। তাও যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।